দেখে নেব খেলার সময় শিরোনাম। শেষ মুহূর্তের গোলে ম্যাচ হারায় হতাশ দর্শকরা, নিজের কৌশলে ভুল নেই বললেন কাবরেরা, কোচের চরম সমালোচনা সমর্থকদের।
জায়ানকে যদি প্রথম থেকে নামাতো হইতো তাহলে আরো ভালো খেলা হইতো আমার মনে হয়।
ক্যাবরেরার পদত্যাগ চাই আমরা, ক্যাবরেরা আমাদের দলের যোগ্য না।
নির্ধারিত সময়ে হবে বিপিএল, প্রস্তুতি নিচ্ছে গভর্নিং কাউন্সিল। উইকেটের মানোন্নয়নে মনোযোগী বিসিবি, বললেন গ্রাউন্ডস কমিটির নতুন ভাইস চেয়ারম্যান রাহাত শামস। এবং ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে রাতে মাল্টার মুখোমুখি হবে নেদারল্যান্ডস, ক্রোয়েশিয়ার প্রতিপক্ষ চেক রিপাবলিক। প্রীতি ম্যাচে কাল দক্ষিণ কোরিয়ার বিপক্ষে নামবে ব্রাজিল। কৌশলে কোনো ভুল ছিল না, ভাগ্য সঙ্গে ছিল না বলেই।